আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে দাখিল ক্লাস নাইন, এটা ইংলিশ সেকেন্ড পেপার। এখানে ফুল ভিডিওটি দেওয়া হলো। আর সকল ধরনের প্রশ্ন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের সুবিধার্থের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখান থেকে আমাদের ডেসক্রিপশন বক্স থেকে আমাদের গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আর আপনাদের বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা লেকচার প্রকাশনের। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।